আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন চ্যানেল Travel with meghla-তে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার নেপাল ভ্রমণের কিছু অভিজ্ঞতা। এই ব্লগটা মূলত আমার করা হয়েছিল এপ্রিলের এগারো তারিখ, যেটা কিনা আমাদের রমজানের ঈদ ছিল। তো ঈদের দিনই আমি হচ্ছে নেপালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের টিকিট কাটা ছিল হিমালয়ান এয়ারলাইন্সে। তো সেখানে আমাদের কিছু সমস্যা তৈরি হয়েছিল। সেই সমস্যাটা আসলে কি তৈরি হয়েছিল সেটাই আজকের এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের এই ব্লগটাতে আপনাদের জন্য আমি আমার সকল ধরনের অভিজ্ঞতা শেয়ার করব, যেটা কিনা ভালো খারাপ দুটো মিলিয়েই। তো শুরু করলাম আজকের এই ব্লগটি। আমি মূলত রিল্যাক্স ট্রিপে নেপালে যাচ্ছি। মানুষ মূলত নেপালে ট্রিপ দেওয়ার জন্য দুইভাবে যায়, একটা হচ্ছে রিল্যাক্স ট্রিপ আর একটা হচ্ছে এভারেস্ট জয়ের জন্য। তো কিছুদিন আগেই কিন্তু আমাদের বাংলাদেশি একজন এভারেস্ট জয় করে এসেছেন, বাবর ভাই। তো ওনাকে কিন্তু অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি আমার এই ব্লগের মাধ্যমে। আমরা মূলত একটা ট্রাভেল গ্রুপের মাধ্যমে যাচ্ছি, আর সেই গ্রুপটার নাম হচ্ছে ফড়িংয়ের দল। তো ভাইয়ারাই আমাদেরকে সব কিছু অ্যারেঞ্জ করে দিয়েছেন, বিশেষ করে রাজ ভাইয়া আমাদের এই ট্রিপের প্রধান দায়িত্বে ছিলেন। তো আমাদের টিকিট কাটা হয়েছিল হিমালয়ান এয়ারলাইন্সে। আমাদের দুপুর একটায় ফ্লাইট হওয়ার কথা ছিল, তো সেই ফ্লাইটটা ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল হওয়ার পরে আমাদেরকে জানানো হয় যে আমাদের বাংলাদেশ বিমানে ট্রান্সফার করা হয়েছে, যেটা হচ্ছে সকাল সাড়ে দশটায় ফ্লাইট হবে। তো আমরা যেহেতু ঈদের দিন খুব দ্রুত করে ঘুম থেকে উঠে সব কাজ সেরে আমার হাজব্যান্ড নামাজ পড়ে আমরা আটটার দিকে হচ্ছে এয়ারপোর্টে আসি এবং এয়ারপোর্ট থেকে আমরা ঠিক সাড়ে দশটায় প্লেনে উঠি এবং প্লেনে ওঠার ঠিক পনেরো মিনিট পরে অর্থাৎ পৌনে এগারোটায় আমাদের প্লেনটা ছেড়ে যায় নেপালের উদ্দেশ্যে। প্লেনটা যখন সাত থেকে আট মিনিট আকাশে ওড়ে, ঠিক তারপরেই অ্যানাউন্স করা হয় যান্ত্রিক ত্রুটির কারণে হচ্ছে প্লেনটাকে ঢাকা আবার ল্যান্ড করানো হবে। তো আমরা ভেবেছিলাম যে সাথে সাথেই হয়তো বা ল্যান্ড করানো হবে, বাট এক ঘন্টা আমরা আকাশে ঠিক একই জায়গার মধ্যে উড়ছিলাম। তখন মনের মধ্যে আসলে কি চলছিল সেটা বলে বোঝানো যাবে না, খুবই ভয় লাগছিল। আর দোয়া পড়তে পড়তে মুখ শুকিয়ে যাচ্ছিল যে কি হবে, প্লেনটা এখনও নামছে না কেন। ঠিক এক ঘন্টা পর আমরা হচ্ছে আবার বিমানবন্দরে ল্যান্ড করলাম। তো আমি আসলে মজা করছিলাম তখন যে আমরা হচ্ছে ঈদের দিন উপলক্ষে এখানে এক ঘন্টার একটা ফ্রি রাইড পেয়ে গেলাম বাংলাদেশ বিমানে। তো আমাদেরকে বলা হলো যে প্লেন থেকে নামার জন্য। তো বারোটার দিকে আমরা হচ্ছে প্লেন থেকে নামলাম। নেমে হচ্ছে আমরা আবার একটা জায়গায় বসলাম, আমাদেরকে ডাকা হবে, বলল যে আপনাদেরকে ডাকা হবে যখন আপনাদের প্লেনটা আবার রেডি হবে। তো আমরা বসে রইলাম একই জায়গায়। এর মধ্যে দুইটা বেজে গেল, আমাদেরকে তারা ডাকছে না। তো বাচ্চাদেরও আসলে অনেকটা সময় বসে থেকে ক্ষুধা পেয়েছে, তো চিন্তা করলাম ওদের জন্য কিছু খাবার কিনে দেওয়া উচিত, কারণ হচ্ছে অনেক সময় হয়ে গিয়েছে। তো এখান থেকে কিছু ড্রিঙ্কস, তারপর রোল, বার্গার এই টাইপের জিনিসপত্রই মূলত কেনা হলো। তো ওগুলো নিয়েই আমরা একটা জায়গায় বসে ওদেরকে খাবার খেতে দিলাম। তো খাবার যখন অল্প একটু খাওয়া হলো তখনই আবার ডাকা হলো। তো আমরা আবার দৌড়ে দৌড়ে ইমিগ্রেশনের যে জায়গাটা সেই জায়গায় চলে যাচ্ছিলাম, কারণ হচ্ছে এখন আমাদেরকে আবারও প্লেনে তোলা হবে। তো ঈদের দিন আমরা ভেবেছিলাম সকাল সাড়ে দশটায় গেলে হয়তো সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আমরা নেপালে পৌঁছে যাব, আমরা একটা দিন সারাদিন পেয়ে যাব। কিন্তু দুর্ভাগ্য যে আমরা হচ্ছে সারাটা দিন এয়ারপোর্টেই কাটিয়ে দিলাম। তো অলরেডি আড়াইটা বেজে গিয়েছে যখন আমরা প্লেনে উঠেছি। দ্বিতীয়বারের মতো প্লেনে ওঠার পরে আমরা হচ্ছে কেবিন ক্রুর মুখে শুনতে পেলাম যে আমাদের আগের যে প্লেনটা ছিল সেটা হচ্ছে সামনের যে চাকা থাকে সেটা লক হয়ে গিয়েছিল, সেটা কোনোভাবেই নামাতে পারছিল না। এজন্য এয়ারপোর্ট পুরোটা খালি করে দিয়ে তারপর আমাদেরকে নামানো হয়েছিল। এদিকে দ্বিতীয়বার প্লেনে ওঠার পরে যেহেতু দরজা খোলা রেখেছে তাই প্লেনের ভেতরে এসি কাজ করছিল না, সবাই গরমে কাগজ দিয়ে বাতাস করছিল, দেখতে পাচ্ছেন। তো মনে মনে আসলে ভাবছিলাম আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ আমাদেরকে এত বড় বিপদ থেকে বাঁচিয়েছে, যেটা বলে শুক্রিয়া আদায় করতে পারবো না। কারণ হচ্ছে প্লেনটা যখন ল্যান্ড করে তখন আমরা যেই জায়গাটাতে ছিলাম ওই জায়গাটা এয়ারপোর্ট সম্পূর্ণ খালি করা হয়েছে, ফায়ার সার্ভিস থেকে শুরু করে একদম সব কিছু রেডি ছিল, যদি প্লেনে কোনো কারণে আগুন ধরে যায় সেটা যাতে নিয়ন্ত্রণ করতে পারে। তো এটা যখন আমরা আসলে জানতে পারি আমাদের আসলে কীরকম অবস্থা হয়েছিল সেটা বলে বোঝাতে পারবো না। তো দ্বিতীয়বার যখন প্লেনটা ছাড়লো তখন হচ্ছে আমাদেরকে খাবার হিসেবে বার্গার, সেমাই আর হচ্ছে ম্যাঙ্গো বার দিল, সাথে সস, পানি এগুলো ছিল। তো বাংলাদেশ বিমানের খাবারের কথা কি বলবো, সবাইকে দেখেছি এর রিভিউ দিতে, তো আজকে আমিও রিভিউ দিচ্ছি। বার্গারটা আসলে খুবই ঠান্ডা থাকে, এটা খেতে একদমই মজা লাগে না। বার্গারটা যদি গরম হয় সেক্ষেত্রে কিন্তু এটা খেতে অনেক বেশি মজার লাগবে আমার মনে হয়। তো প্লেন তো আকাশে উড়ছে আর আমরা অপেক্ষা করছি কখন আমরা নেপাল যেয়ে নামবো। যেদিন ভাগ্য খারাপ হয় আসলে সেই দিন সব দিক থেকেই খারাপ হয়। আমরা যখন নেপালের কাছাকাছি আসলাম তখন দেখতে পেলাম যে আকাশে এত পরিমাণ বিমান যে আমাদের এয়ারপোর্টে ল্যান্ড করতে চল্লিশ মিনিট সময় লাগবে, তো আমাদের বিমানটা চল্লিশ মিনিট ধরে আকাশে উঠছে। তো যেহেতু সকালবেলা খারাপ একটা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম, তাই তখন কিন্তু মনের মধ্যে আসলে ধুকপুক করছিল যে প্লেনটা আসলে কখন নামবে। আর প্লেনটা যখন নামছিল এত খারাপভাবে নামছিল, মনে হচ্ছিল যে কলিজাটা উড়ে যাচ্ছিল। এই রকম ব্যাড এক্সপেরিয়েন্স আমার লাইফে আর কখনোই হয়নি। যদিও বা আমি খুব অল্প কয়েকবার প্লেনে উঠেছি, তবে এবারের অভিজ্ঞতাটা আসলেই আমার খুব খারাপ ছিল। তবে বিমান থেকে দেখতে পাচ্ছিলাম যে নেপালে বৃষ্টি হচ্ছে, তো এটা দেখে আসলে মনটা ভালো হয়ে গিয়েছে, কারণ বাংলাদেশে প্রচণ্ড গরম ছিল তখন, আর সেখানে যখন প্লেন থেকে নামছিলাম একেবারে ঠান্ডা লাগছিল। আর আমি শীতের কোনো কাপড় নিয়ে আসি নাই, এজন্য আসলে খুবই আফসোস করছিলাম যে যদি এখানে শীত লাগে। তো আমাদেরকে একটা গাড়িতে করে হচ্ছে এয়ারপোর্টের কাছাকাছি নিয়ে যাচ্ছে, ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। নেপাল যেহেতু গৌতম বুদ্ধের জন্মস্থান, তো এখানে এয়ারপোর্টে ঢুকতেই প্রথমে গৌতম বুদ্ধের একটা মূর্তি দেখতে পেলাম। তো এখান থেকে আমরা হচ্ছে প্রথমেই আমাদের যে কাজ সেগুলো সেরে নিলাম, কারণ হচ্ছে কাগজপত্রের যে কাজগুলো থাকে সেগুলো করে নিলাম। আর নেপাল কিন্তু অনএরাইভাল ভিসা দেয়, আপনারা শুধু টিকিট কেটে এয়ারপোর্টে আসলেই বাংলাদেশ এয়ারপোর্ট থেকে নেপালের ভিসা নিতে পারবেন খুব সহজেই। আর সেক্ষেত্রে আপনাদের হোটেল বুকিং দেখতে চাইবে, আর আপনাদের সকল কাগজপত্র যদি ঠিক থাকে অবশ্যই আপনারা ভিসাটা পেয়ে যাবেন। তো আমরা ভিসা পেয়ে গিয়েছিলাম খুব সহজেই। এরপর আমরা হচ্ছে এখান থেকে ব্যাগপত্র সব কিছু কালেক্ট করে নিয়েছি। আমাদের ইমিগ্রেশনের যত রকম যত ঝামেলা ছিল সব কিছুই ভালোভাবে পার করে এসেছি। এখানকার এয়ারপোর্টে এসে আমার যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, ওদের যে কাঠের কারুকার্যগুলো সেগুলো দেখতে খুবই ভালো লাগছিল, আর দেখতে এগুলো একদম পুরাতন ভিনটেজ লাগছিল, এজন্য খুবই ভালো লেগেছে। এখান থেকে আমরা হচ্ছে সিম কার্ড নিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে এই সাত দিন যেহেতু আমরা এখানে থাকবো তাই ওদের একটা সিম কার্ড আমাদের লাগবে। তো সিম কার্ড নিয়ে হচ্ছে আমরা একটু সামনের দিকে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের কিছু ডলার এক্সচেঞ্জ করতে হবে। যে দেশে যাবেন না কেন সেই দেশের কারেন্সি অনুযায়ী কিন্তু আপনাদের ডলার ভাঙিয়ে নিতে হবে। তো এখানে রুপি বলা হয়, নেপালি রুপি আমরা করে নিয়েছি। তো সেগুলো করে টোরে তারপর আমরা বাহিরে এসে দেখি আমাদের জন্য এই দাদা অপেক্ষা করছেন। আর নেপালিদের এই ট্রেডিশনটা আমার খুবই ভালো লাগে, ওরা যখন বরণ করে ঠিক এইরকম একটা সুন্দর কাপড় যেটা ওদের ট্রেডিশন সেটা সবাইকে পরিয়ে দেয়। তো আমাদের জন্য এগুলো নিয়ে এসেছিল, তো আমাদেরকে এগুলো সবাইকে পরিয়ে দিয়েছে। আমরা যে ট্যুর গ্রুপের মাধ্যমে এসেছি, ফড়িংয়ের দল, তো সেখানকার ওনার হচ্ছে রাজ ভাইয়া। তো রাজ ভাইয়া কিন্তু এখানে আমাদের জন্য সকল কিছু রেডি করে রেখেছেন। আমাদের জন্য গাড়ি রেডি ছিল, তো আমরা সব ব্যাগপত্র নিয়ে গাড়িতে উঠে গিয়েছি। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তো আমরা যেই হোটেলটাতে উঠেছি সেই হোটেলটার নাম হচ্ছে সেক্রেট বুটিক। তো এইখানের সামনেরটাও কিন্তু এখানে গৌতম বুদ্ধের যে মনুমেন্ট সেটা দিয়ে সাজানো। তো আমাদের যে হোটেল রুমটা দেয়া হয়েছে সেটার ছোট্ট একটা ট্যুর আপনাদের সাথে শেয়ার করছি। আমরা হচ্ছে ডবল বেডের রুম নিয়েছি। তো এখানে একটা বেড দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর করে একটা মিরর, সাথে একটা টেবিল এবং চেয়ার দেওয়া আছে। আর এখানে পানি কমপ্লিমেন্টারি হিসেবে আর টাওয়াল দেওয়া আছে। আর এখানে ওদের দেশের কিছু ছবি দেয়া আছে যেগুলো ওদের কালচারকে রিপ্রেজেন্ট করে। এই পাশে একটা হচ্ছে আলমিরা আছে, চাইলে কেউ আলমিরার মধ্যে সকল কিছু রেখে দিতে পারবেন সাজিয়ে, যদি বেশি দিনের জন্য এখানে থাকেন। তারপরে এই পাশে আরেকটা খাট রয়েছে, এখানে আরেকটা না, মূলত এখানে দুইটা খাট রয়েছে সিঙ্গেল। তো যেহেতু আমরা চারজন, তো আমরা চারজন হচ্ছে এখানে থাকবো, এজন্য আমাদেরকে ঠিক এরকম একটা রুম দেয়া হয়েছে। আর এই সাইডটাতেও দেখতে পাচ্ছেন মিরর এবং টেবিল রয়েছে। আর লাইটের কারণে এই যে ব্লিঙ্ক করছে দেখতে পাচ্ছেন, এটার জন্য কিন্তু আমি সরি চেয়ে নিচ্ছি আগে থেকে। আর টয়লেটটাও একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে টয়লেটটা খুবই পরিষ্কার ছিল, কমপ্লিমেন্টারি হিসেবে ব্রাশ, পেস্ট, শ্যাম্পু এগুলো দেয়া ছিল। আর টয়লেটটা কিন্তু খুব ভালোই বড় ছিল। আর এই সাইডটাতে বারান্দা ছিল, তো বারান্দাটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার বাচ্চারা আসলে ঘুরে ঘুরে দেখছিল। তো এখানে বারান্দায় দুটো টুল দেয়া আছে। আর এই হোটেলগুলোতে আসলে ভিউ বলতে তেমন কিছুই নেই, যেহেতু শহরের মধ্যে। তো এই জায়গাটাতে হচ্ছে আমরা যে হোটেলের মেইন গেট সেটা দেখতে পাচ্ছি, আর অন্য পাশে হচ্ছে সব দিকেই অনেকগুলো করে বিল্ডিং। গ্রামের চাস্তো ভাই যখন আসে পেট। এই ক্লিপটা মূলত স্মৃতি হিসেবে রেখে দিলাম। আর যখন অনেক বছর পরে দেখব হয়তো বা এটা অনেক ভালো লাগবে। তো আমরা যেহেতু থামেলে এসে উঠেছি, তো থামেলে এখানে আমরা একটা রিক্সা দেখতে পেলাম। আর আমরা একটা বাঙালি হোটেলের খোঁজে হেঁটে হেঁটে অনেকটা দূর গিয়েছি। এখানে যে কাউকে বললে দেখিয়ে দিবে আলমদিনা হালাল ফুড অথবা হোটেল কক্স বাজার অ্যান্ড রেস্টুরেন্ট, দুইটাই কিন্তু পাশাপাশি। তো আমরা যেহেতু রাত সাড়ে নয়টার পরে এসেছি, ওদের এখানে এসে আমরা কোনো খাবার পাইনি। তো আমরা হচ্ছে রাস্তায় একটু হাঁটাহাঁটি করছিলাম। তো এখানে দেখতে পেলাম নেপালিদের ট্রেডিশনাল টুপি, তাছাড়াও অনেক কিছু এখানে রয়েছে, বিশেষ করে ব্রেসলাইট। তারপর যেহেতু এটা মূলত হিন্দু প্রধান দেশ, তো এখানে কিন্তু যারা হিন্দু আছেন তাদের জন্য অনেক কিছু রয়েছে, ওদের যত ধরনের জিনিসপত্র, তারপর মেডিটেশন বল, অনেক কিছুই এখানে আসলে দেখতে পেলাম। তো আমরা অনেক খোঁজাখুঁজির পরে একটা হালাল চাইনিজ রেস্টুরেন্ট পেয়েছি। তো এই রেস্টুরেন্টেই আজকের রাতের খাবারটা সেরে নিব, যেহেতু আমরা কোথাও খাবার পাচ্ছিলাম না তাই এখানে এসেছি। আর এখানে কমপ্লিমেন্টারি হিসেবে গ্রিন টি সার্ভ করছিল আমাদেরকে। এরপর এখান থেকে আমরা হচ্ছে মেনু দেখছিলাম আর খুবই কনফিউজ ছিলাম যে আসলে কি অর্ডার করব। তো অবশেষে আমরা এই নুডলস বোলটা অর্ডার করলাম। এখানে হচ্ছে নুডলস, সাথে কিন্তু এই সবজি হিসেবে ওরা মূলা ব্যবহার করেছে, যেটা কিন্তু আমার খুবই অদ্ভুত লেগেছে।
আর এখানে একটা বিফ বার্গার অর্ডার করেছি। বার্গারটা আসলে বিফটাকে কুচি কুচি করে সাথে হচ্ছে এখানে ক্যাপসিকাম দিয়ে দিয়েছে। তো এটা খেয়ে দিয়ে আমরা হোটেলে ফেরত এসেছি। তো আজকের ব্লগটা আমি এতটুকুই রাখবো, আর আগামী দিনের যে ব্লগগুলো সেগুলোতে আমি অনেক অনেক ইনফরমেশন শেয়ার করব, যেটা কিনা দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের জন্য আজকের এই ব্লগটা আমি শেষ করে দিচ্ছি। আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখলে আপনাদের উপকার হবে, আর উপকার হলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কোন ভিডিওটা বেশি ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।